আসসালামু আলাইকুম। নিউজ টিভি বাংলার সন্ধ্যা ছয়টায় নিউজ বুলেটিনে সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি কল্পনা আক্তার। জানিয়ে দিচ্ছি প্রধান সংবাদ শিরোনামগুলো। নির্বাচনে পাঁচ হাজার নৌ সদস্য মোতায়েনের পরিকল্পনা নৌবাহিনীর। বিমানযাত্রার ধকল সামলানোর অবস্থায় নেই খালেদা জিয়া, জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও দলটির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. আগারগাঁওয়ে মোবাইল ব্যবসায়ীদের সড়ক অবরোধে থমকে যান চলাচল। তেজগাঁও প্রেস ক্লাবের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকীতে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও মিলাদ অনুষ্ঠিত হয়েছে। সাত মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠল যুক্তরাষ্ট্র কানাডা সীমান্ত। ভয়াবহ অগ্নিকাণ্ডের শোকের মাঝেই হংকংয়ে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত। জল্পনা সত্যি করে নিজের বিবাহ বাতিলের ঘোষণা দিলেন অভিনেত্রী স্মৃতি। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ্যে জানালেন সিদ্ধান্তের কারণ। দর্শক, এই ছিল আজকের প্রধান সংবাদ শিরোনাম। এতক্ষণ নিউজ টিভি বাংলার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
News TV Bangla, সত্যের সাথে আগামীর পথে।